Hi everyone, welcome back to my channel. আজকে একটা রেনি ডে, আর তোমরা সবাই জানো আমার রেনি ডে কতটা পছন্দ। আর রেনি ডেটাতে একটু নিমন্ত্রণ টিমন্ত্রণ থাকলে আরও বেশি ভালো লাগে, যাতে কাজ কম করতে হয়। তো আজকেও এরকমই একটা দিন ছিল। আজকে রাত্রিবেলা আমাদের ইনভিটেশন আছে একটা জায়গায়, তোমাদের বলেই দিই কোথায় ইনভিটেশন আছে। আজকে হচ্ছে স্বর্ণাবর বার্থডে সেলিব্রেশন। বার্থডে কিছুদিন আগে হয়ে গেছে, বাট সেলিব্রেশনটা করছে উইকেন্ডে, যেহেতু ওরও অফিসের ছুটি থাকবে সেদিন, তাই জন্য। উইকডেজে কোনো রকম ফেভারিট দিন পড়লে, সে বার্থডে হতে পারে, জামাই ষষ্ঠী হতে পারে, বা যাই হোক কিছু হতে পারে, সেইটার সেলিব্রেশনটা আমরা একটু উইকেন্ডে করাই প্রেফার করি, তাতে উইকেন্ডটাও বেশ মজার যায়। যাই হোক, ঘরে এরকম একটা মাটির ল্যাম্প মতো এনে রেখেছি, এর ভেতরে আমি সুন্দর সেন্টেড ওই ধূপগুলো জ্বালাই। বৃষ্টির দিনগুলোতে না ঘর থেকে কীরকম গন্ধ বেরোয়, তাই জন্য আমি একটু প্রেফার করি যে সুন্দর একটা ধূপ যদি জ্বালাই তাহলে সারা ঘরটা অনেক ফ্রেশ লাগবে। নীলের আজকেও ল্যাপটপ খুলে বসতে হলো স্যাটারডে হওয়া সত্ত্বেও, তাই জন্য আমি বুঝেই গেলাম যে সকালে চা খেতে খেতে ওর সাথে আর গল্প করা হবে না, তাই আমি দাঁড়িয়ে পড়লাম ব্যালকনিতে গিয়ে। তোমরা জানো ব্যালকনিতে আমার অনেক সময় কাটে, অনেক বিকেল কাটে, কখনো কখনো সকালও কাটে, নীলের আগে যদি অনেক সময় ঘুম থেকে উঠে পড়ি। তো কিছুদিন আগে সেসা থেকে আমার কাছে একটা ইমেল এসেছিলো, ওরা আমার সাথে কোলাবোরেট করতে চায়। ওরা চায় যে ওদের একটা নতুন লঞ্চ করেছে হেয়ার অয়েল, ওটা আমাকে দিয়ে ট্রাই করাতে এবং প্রমোট করাতে। তবে এক দুবার ইউজ করার পরেই আমি তোমাদের সাথে রেজাল্ট শেয়ার করব। আরেকটা জিনিসও শেয়ার করে নিই, আমার নতুন ক্রেডিট কার্ড এসছে, আমার জীবনের প্রথম ক্রেডিট কার্ড এটা। আমি কোনো রকম ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বা গুগল পে, ফোনপে ইউজ করি না। আমি জাস্ট ব্যাংকে একটা অ্যাকাউন্ট আছে নর্মাল, ওটা দিয়েই আমার যাবতীয় যা কিছু কেনাকাটা করি। এখন আমি সকালবেলার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। আমি দুটো রুটি, কুমড়োর তরকারি, আর কুমড়োর মধ্যে চানাও দেওয়া আছে, আর ডিমের অমলেট, নীলেরও সেম। তারপরে একটা পার্সেল চলে এলো, আর পার্সেলটা দেখো পুরো ভিজে গেছে, যে দিতে এসছে সেও পুরো ভিজে গেছে। খুব মায়া লাগে। যাই হোক, ওদের ওটা কাজ, ওরাও সেটা করছে। এই পার্সেলটা এবার আনবক্স করে নেব। পুজো সামনে থাকলে পার্সেল তো আসতেই থাকে। যাই হোক, তোমাদের সাথে একটা সিক্রেট শেয়ার করি। আমি যেই কটা দিন ভিডিও দিইনি ওই কটা দিন না আমি ফেস ওয়াশ করতাম, না আমি ঠিক করে চুল আঁচড়াতাম, আমি জাস্ট নর্মাল থাকতাম, ভালো লাগতো না কিছু করতে। তো চুলের অবস্থাটা আমার কিছুদিন ধরে বেশ খারাপ হয়ে আছে। আমি ভালো করে কোম্ব করে নিচ্ছি, যেহেতু বললাম আমি তোমাদের যে আমি হেয়ার অয়েল অ্যাপ্লাই করব, যে সেসা অয়েলটা এসছে ওটা, বাট ওটা আমি আজকে দেখাবো না, ওটা আমি দু তিনবার ইউজ করি তারপরে তোমাদের সাথে শেয়ার করব।
তো আমি জাস্ট ট্রিক শেয়ার করলাম, হেয়ার অয়েল করার আগে ভালো করে চুলটা আঁচড়ে নেবেন, না হলে না প্রচুর চুল পড়ে হেয়ার অয়েলিং করার পর হেয়ারটাকে আঁচড়ালে। আর আজকে তো কোনোভাবেই আমি ট্যাঙ্কির জলে স্নান করতে পারবো না, আমাকে তো গিজার ইউজ করতেই হবে। বাইরে এত বৃষ্টি পড়ছে, ট্যাঙ্কির জল প্রচণ্ড কনকনে ঠান্ডা। আর আমি সকালবেলাতে যদি কখনো বাথরুম ইউজ করি, মানে স্নান টানের সময়, আমি কখনো লাইট জ্বালাই না, কারণ নর্মাল একটা যে লাইট আসে আমাদের ওয়াশরুমে, কি দারুণ অ্যাস্থেটিক লাগে। আর আমাদের এখানকার জল এতটাই খারাপ যে আমাদের শাওয়ারের মুখটা পুরো সাদা হয়ে থাকে, এতটাই আয়রন। আর আয়রন গার্ডও মাঝে মধ্যে কোনো রকম কাজ করে না। এই জানলাটা দিয়ে মেনলি আলোটা আসে, আর অনেক পায়রা থাকে আমাদের ওই জানলার ওপারে। একটা জিনিস শেয়ার করে নিই তোমাদের সাথে, আমরা হানিমুনে কেরালাতে গেছিলাম, ওখানে সরোবর পোর্টিকোতে ছিলাম, ওখানে আমাদের এই কন্ডিশনারটা দিয়েছিল, তখন আমি ওটা নিয়ে এসেছি, এখন ইউজ করছি। কন্ডিশনারটা কি বাজে, কোনোদিনও ইউজ করো না, এত বাজে কন্ডিশনার, চুল তো কন্ডিশন হয়ই না। এই প্রথম বায়োটিকের কোনো জিনিস আমার এত খারাপ লাগলো। ওদের ফেস ওয়াশ, ময়েশ্চারাইজার আমার ফেভারিট, কিন্তু ওদের এই তোমার বায়ো ওয়াটার বেসড যে কন্ডিশনারটা আছে ওটা জাস্ট একদম ওয়ার্স্ট, আমার এত বাজে লেগেছে। মানে ওটা কন্ডিশনিং তো করেই না, আমি জানি না আমার চুলে কোনো রকম কোনো এফেক্ট পড়েছে কিনা, কারণ আমি কিছু ফিলই করিনি। যাই হোক, ওটা নিয়ে এসেছি যখন শেষ করতে হবে, তাই ওটা মেখে মেখে শেষ করে ফেলি। স্নান টান করা হয়ে গেছে, আর আজকে যেহেতু হেভি ব্রেকফাস্ট করেছি তো লাঞ্চের কোনো গল্প নেই। তো আমি এরকম স্নান টান করে, আর ওয়েদারটাও এত ভালো, এরকম ফোন দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়েছি আমি নিজেই জানি না। এরকম হয়েছে যে কতক্ষণ পর আমি ক্যামেরাটা ঘুম থেকে উঠে অফ করেছি। এনিওয়েজ, এখন যেহেতু অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে আমাদের, এখন আমি একটু রেডি হব, তার জন্য ভাবতে বসেছিলাম কি পরবো না পরবো। শেষমেশ অনেক ভেবে হাতের কাছে একটা আমার 3 পিস সেট ছিল, যেটা আমি কিছুদিন আগে একটা শ্যুটের সময় পরেছিলাম। মামা আর্থের একটা ব্র্যান্ড কোলাবোরেশন ছিল, শর্টস আমি অলরেডি আপলোড করে দিয়েছি, ওটার ওই ভিডিও শুটিংয়ে আমি 3 পিস সেটটা ফার্স্ট পরেছিলাম। এই 3 পিস সেটটাই আমি ভাবলাম পরে যাই, because যেই 3 পিস সেটটা আমি এখন পরবো সেটার কালারটা হচ্ছে মেনলি ব্ল্যাক, বুঝলে তো। তো ব্ল্যাক কালার আজকে পরলে কাদা টাদা ছিটলেও দেখা যাবে না বা মানে নোংরা হবে না, ওটা আমি আরও দুবার পরে তারপরে কাচতে দিতে পারি। আর যে 3 পিস সেটটা আজকে আমি পরবো সেটা আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, বাট তার আগে আমি বলে দিই, এই 3 পিস সেটটা আমি কিনেছিলাম মেনলি আমার বিয়ের আগে, মানে বিয়ের আগে পুজোর সময়। আমার যেহেতু ডিসেম্বরে বিয়ে হয়েছে তোমরা সবাই জানো, তো তার আগে একটা পুজো আমি পেয়েছিলাম, যেই সময় আমি 3 পিস সেট অনেকগুলো কিনেছিলাম, because আমি ভেবেছিলাম যে বিয়ের পর 3 পিস সেটই তো মেনলি পরবো, জিন্স টিন্সটা অত পরবো না, তো 3 পিস সেট অনেক অনেক কিনে রাখি। এই 3 পিস সেটটা আমার এত পছন্দ হয়েছিল তখন, মানে পুরো মানে বুকের কাজটাতে সুন্দর কাজ করা। আর এটা কোনো ব্র্যান্ডেড নয়, নর্মাল একটা কোম্পানির ক্রিশ বলে। হ্যাঁ, আমার হাতের কাছে একটা গোটাপাত্তির কাজ করা, পুরো বুকের কাছে গোটাপাত্তির কাজ করা। তারপরে এটা যেহেতু কি বলবো নায়রা কাট, তাই জন্য সাইডটা পুরো গোটাপাত্তির কাজ করা, দুটো সাইড এবং নিচটাও পুরো।
এত সুন্দর ফ্যাব্রিক, এটা কটন আর লিনেন মিক্স করা, যার ফলে কটনের মতো তোমার মানে পুরো জামাটায় কোনো রকম রিঙ্কলসও পড়ে না। প্যান্টটা কিন্তু পুরো কটনের, আর যার নিচটা পুরো গোটাপাত্তির কাজ করা, আর ওড়নাটা আছে ওটা শিফনের, যেটা নিচটা লেস, একটা ছোট সরু লেসের গোটাপাত্তির কাজ করা। অপূর্ব দেখতে, মানে এত সুন্দর ফ্লোরাল এই ড্রেসটা। আর দামও খুব বেশি নেয়নি, 1600-1700-র মধ্যে হয়ে গেছে। আর আজকে স্বর্ণাভকে গিফট দেবো একটা বই। নীল সবসময় বই গিফট করাই প্রেফার করে, তো ওই আজকে বইটা চুজ করে কিনেছে এবং সেটাকে নিজেই আবার র্যাপ করে নিচ্ছে। আমি র্যাপ ট্যাপ করতে পারি না। আর এই দুলটা নতুন কেনা একদম, তোমরা গেস করে বলো তো দেখি এই দুলটা আমি কোথা থেকে কিনতে পারি। তোমাদের সবার অনেক ওয়েল নোন একটা ব্র্যান্ড এটা, আর এটা খুবই ওয়েল নোন একটা ডিজাইন, আর আমার প্রচণ্ড পছন্দের। এই দুলটা আমি বারবার দেখছি, এত লিটারালি সামনে থেকে শাইন দিচ্ছিল, আর ভীষণ কমফোর্টেবল, ভীষণ এলিগেন্ট দেখতে। এই দুলটা আমি নতুন কিনেছি এবং নিজে কিনে না আমি একটা ভালো ফিল করছি, যেটা ভালো জিনিসে আমি টাকা পয়সা ইনভেস্ট করেছি।
রেডি হয়ে নিচে নেমে পড়েছি। নেমে তো দেখছি যে ঝিরঝির করে এখনও বৃষ্টি পড়ছে, তবে 8টা বেজে গেল, এখন তো যেতেই হবে বৃষ্টি পড়লেও। তো যত তাড়াতাড়ি আমরা যাব, স্বর্ণাভ বলেছে যে তখনই কেক কাটবে, তো আমরা আর বেশি দেরি করবো না, বেরিয়ে যাব যতই বৃষ্টি পড়ুক না কেন।
এবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তো চুলটা ভিজে যাবে, আর ভিজে গেলে একদম ভাল লাগে না, পেটে যায়। তো তাই জন্য আমি আমার ওড়নাটাকেই মাথায় দিয়ে নিয়েছি।
যদি
যদিও আমার ওড়নাটা শিফনের, বেশিক্ষণ ধরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তে থাকলে আমার চুলকে এই ওড়নাটাও রক্ষা করতে পারবে না, তবুও যতটুকুনি পারা যায় ততটুকুনি ঢেকে রেখেছি। যাই হোক, আমাদের বাড়ি থেকে যেহেতু স্বর্ণাভদের বাড়ি একদমই দূরে নয়, তো আমরা চট করেই পৌঁছে গেছিলাম।
আর কি।
তবে এই বৃষ্টি ভেজা রাস্তাগুলো দেখে না মনে হয় কাশ আমাদের একটা গাড়ি থাকতো আর আমরা গাড়ি করে লং ড্রাইভে যেতাম। যাই বলো, অন্যান্য সময় বাইকে করে ঘুরতে ভালো লাগলেও এই বৃষ্টির সময়, মানে বৃষ্টির পর লং ড্রাইভ কিন্তু গাড়ি করেই বেশি ভালো লাগে। আমরা স্বর্ণাভদের বাড়ি এসে গেছি, এরপর চলো স্বর্ণাভর সাথে একটু কথা বলে নিই।
ট্রান্সফার করছি এই যে গ্রুপ ট্রান্সফার
ও বাবা,
আর এটা কে সাজিয়েছে এই এত সুন্দর করে?
এটা এটা আমি ব্যবস্থা করেছি আর কি, কষ্ট কষ্ট।
বাহ, তো দারুণ ব্যাপার স্যাপার।
এটা লাইট জ্বলবে, দাঁড়াও লাইটটা দেখো।
দেখি দেখি। উফ, এই না হলে হিরো।
হ্যাঁ, এটা এটা হিন্দি বলিউড গান দিয়ে দেবে।
আরে সাবাস। সবাই এসেছে আজকে স্বর্ণাভর আপ।
আমার সব অফিস কলিগ।
বাহ বাহ বাহ। আর এটা হচ্ছে আন্টি, সারাদিন অনেক খাটাখাটনি করেছে, তারপরে সেজে গুজে এখন একটু বসার সুযোগ পেয়েছে।
হ্যালো,
সব থেকে বেশি ভালো কি লাগে বলো তো? বার্থডে একজনের, কিন্তু সেটাকে মেমোরেবল বানানোর জন্য সবাই আমরা কতটা এক্সাইটেড থাকি। আন্টি দেখো সকাল থেকে কত রান্না করেছে, ওর যে বন্ধু বলছো বা যে অফিস কালিগরা বলছো যারা এসেছে, তারা ক্রমাগত কাজ করে গেছে আজকের দিনটাকে স্বর্ণাভর জন্য মেমোরেবল করে তোলার জন্য। যাই হোক, এই সমস্ত এই চকলেট আনা হয়েছিল, যেরমভাবে সাজানোর কথা ছিল ওরমনিভাবে সাজানো যাচ্ছিল না বলে আমি বললাম যে দাঁড়াও, একটা করে ডেয়ারি মিল্ক, একটা করে কিটক্যাট, পার্ক, এরকমভাবে সবগুলোই এক একটা করে এক একটার পাশে সাজালে দেখতে ভালো লাগবে। আর দেখো কেকটা কি সুন্দর, দোতলা কেক, টু টায়ার কেক বলে, আমি তো দোতলা বলি। যাই হোক, এটা একটা হোম বেকারের কাছ থেকে নেওয়া হয়েছে যে খড়দাতেই থাকে। আর কেকটা অপূর্ব ছিল, আমি নিজে একবার অর্ডার করে খেয়ে দেখি, যদি ভালো লাগে তোমাদের সাথে ডিটেলস শেয়ার করব। খুবই সুন্দর ছিল কেকটা, ভেতরে মানে প্রত্যেকটা বাইটে চকো চিপস দেওয়া। আমার তো চকলেট কেক ভীষণ পছন্দ, আর স্বর্ণাভরও কেক প্রচণ্ডই পছন্দ, তাই আমি আর ও দুজনে দুজনের পছন্দ জানি যে কেক আমাদের দুজনেরই কত ভালো লাগে। এরপর চললো গিফট দেওয়া নেওয়ার পালা। তো আমার স্বর্ণাভকে দেখে একটা জিনিসই মনে হয় অলওয়েজ, যে ও ভাগ্য করে কিছু বন্ধু পেয়েছে, আর ও নিজেও এতটা আন্তরিক যে ওর কাছে সব বন্ধুরা আটকেও থাকে। মানে বন্ধু বানাতে চাইলেই হয় না, বন্ধুর মতো বন্ধু নিজেও হতে হয় আগে, তারপরেই বন্ধুত্বটা টিকে
চল, এটাই অ্যাকচুয়াল গিফট।
বিশাল ব্যাপার,
থাকে।
সেই ব্যাপার তো। এই আমাকে কাছে যেতেই হবে এখন।
বিশাল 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 ব্যাপার।
এইটা সবসময় পরে থাকার জন্য।
Thank you, thank you.
এই না,
বাপরে বাপ, তো বিশাল। হ্যাঁ, বাপি লাহিড়ী
এইগুলা
Bappi Lahiri white version.
White আর গোল্ডেন দুটোই পরেছি।
Wow.
ও আচ্ছা, কিন্তু ঠিক আছে, চলেছে,
Wow!
ধর ধর, hold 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 hold.
ঠিক আছে guys।
Happy birthday, happy birthday dear Swarna.
Happy birthday to you. Happy birthday dear Swarnabha. Happy birthday to you. May God bless you. May God bless you. Happy birthday, happy birthday, happy birthday to you.
মাকে আগে দিই।
কাকিমা যাও তুমি।
হ্যাঁ যাও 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 যাও।
এই কাকিমা ফ্রেমে যাও, কাকিমা ফ্রেমে যাও, ফ্রেমে যাও, ফ্রেমে যাও।
আরে কি গলে গেছে পুরো কেকটা।
ভালো তো, খাও না,
কাকিমাকে, আরে কাকিমাকে তুই
হুম।
দাঁড়াও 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 দাঁড়াও, আমার তো হলোই না, কেক নিতে পারলাম না।
খুব সুন্দর।
তারপরে কাকিমা আমাকে বলছিল যে কেকগুলো কেটে সবাইকে দিতে। আমি বললাম না না বাবা, আমি এতগুলো কাটতে পারবো না, তুমি কেটে ঠেটে দাও। অ্যাকচুয়ালি এই কেকগুলো এতটাই মানে নমনীয় হয়, এতটাই সফট হয় যে বেশিক্ষণ ধরে যদি বাইরে রেখে দাও ব্যাপারটা অনেকটা বেশি সফট হয়ে যায়, তো ওটাকে কাটতে অনেকটা প্রবলেম হয়। তো আমি ওরমভাবে মানে সঠিকভাবে কেটে উঠতে পারবো না। তারপরে দোকান থেকে অর্ডার করা ছিল চিকেন বিরিয়ানি, আর আন্টি বানিয়েছিল চিকেন চাপ, দুটোই খেতে ভালো হয়েছিল প্রচণ্ড। সেই খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর 11:30টার সময় এই সমস্ত সব ফটো সেশন সেরে তারপরে আমি আর নীল চলে এলাম বাড়ি। নীলের বাড়ি এসে আবার অফিসের কিছু কাজ ছিল, তাই জন্য আর কি তাড়াতাড়ি বাড়ি চলে এলাম। 11:30টার সময় আমি তাড়াতাড়ি বলছি, কারণ ওরা আর কি যারা আর কি বন্ধুরা এসেছিলো স্বর্ণাবররা সারা রাত থাকবে আর প্রচণ্ড মজা হবে। আমার তো থাকতে ইচ্ছা করছিল, বাট এইবার আর হলো না, বাড়ি চলে এলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের সাথে থেকো।